নিউ ইয়র্কের আকাশে হঠাৎ বেজে উঠল সাইরেন। খবর এলো, রাশিয়া ছুঁড়েছে তাদের পারমাণবিক মিসাইল, লক্ষ্য যুক্তরাষ্ট্রের হৃদয়ভূমি। প্রেসিডেন্ট ট্রাম্প তখন সিচুয়েশন রুমে, কাঁপছে হোয়াইট হাউস, থমকে গেছে পৃথিবীর নিঃশ্বাস। প্রশ্ন একটাই, এই সর্বনাশ ঠেকাতে ট্রাম্প কী সিদ্ধান্ত নেবেন? দু হাজার আঠারো সালের এক শীতল দিন, বিশ্ব রাজনীতির দৃশ্যপটে হঠাৎই যেন নেমে এলো ঘনঘোর উত্তেজনার ছায়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিতে উঠে এলেন। এমন ভাষণ সাধারণত ভবিষ্যৎ পরিকল্পনা ও অভ্যন্তরীণ বার্তার জন্য হলেও সেদিন বিষয় ছিল একেবারেই আলাদা। তিনি ঘোষণা দিলেন, রাশিয়া তৈরি করেছে এমন এক ভয়ঙ্কর অস্ত্র যাকে দমন করা আধুনিক কোনো প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষেই সম্ভব নয়। এই অস্ত্রের নাম R S twenty eight Sarmat, যাকে ডাকনামে বলা হয় স্যাটান টু। খবরটি বজ্রাঘাতের মতোই নেমে আসে আমেরিকার প্রতিরক্ষা দপ্তরে, কারণ এটি শুধু একটি ক্ষেপণাস্ত্র নয়, বরং একটি মাল্টি ওয়ারহেড হাইপারসনিক ধ্বংসযন্ত্র। স্যাটান টু এর পরিসীমা প্রায় আঠারো হাজার কিলোমিটার। এটি পৃথিবীর যে কোনো প্রান্তে আঘাত হানতে সক্ষম। এই মিসাইলের ওজন প্রায় দুইশো টন এবং এর মাথায় থাকে একাধিক পারমাণবিক ওয়ারহেড, যেগুলো ভিন্ন ভিন্ন লক্ষ্যে পৃথকভাবে আঘাত হানতে পারে। এই প্রযুক্তিকে বলা হয় M I R V, multiple independently targeted re entry vehicle. এর কাজ করার ধাপগুলো চমকপ্রদ এবং একই সঙ্গে ভয়ঙ্কর। প্রথমে এটি পৃথিবী থেকে উৎক্ষেপিত হয়, তারপর মহাকাশে উঠে গিয়ে ওয়ারহেডগুলো আলাদা হয়ে নিজ নিজ গন্তব্যের দিকে ধেয়ে যায়। প্রতিটি ওয়ারহেড চলে শব্দের চেয়ে বহুগুণ দ্রুত গতিতে এবং প্রয়োজনে আকাশে গতি ও পথ বদলাতে পারে। ফলাফল, কোনো প্রচলিত রাডার বা মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা এর গতি নির্ণয় করে তাকে বাধা দিতে পারে না। প্রথম স্তরের প্রতিরক্ষা ব্যবস্থা হল ground based mid course defence, G M D. এটি আলাস্কা ও ক্যালিফোর্নিয়ায় বসানো প্রায় চুয়াল্লিশটি ইন্টারসেপ্টর রকেট নিয়ে গঠিত। এদের কাজ মিসাইলটিকে মাঝ আকাশে ধ্বংস করা। কিন্তু সমস্যা হল, স্যাটান টু একাধিক ওয়ারহেড নিয়ে আসে, যেগুলো পৃথক পথে চলে। ফলে জিএমডি এর পক্ষে সবগুলোকে একসঙ্গে ধ্বংস করা প্রায় অসম্ভব। এজন্য যুক্তরাষ্ট্রের বিজ্ঞানীরা কাজ করছেন একটি নতুন প্রযুক্তির ওপর, যার নাম গ্লাইড ফেস ইন্টারসেপ্টর, জিপিআই। এটি মিসাইল উৎক্ষেপণের পরে হাইপারসনিক গ্লাইড ভেহিকল ধ্বংস করতে সক্ষম হবে, এমনটাই আশা করা হচ্ছে। তবে এই প্রযুক্তি এখনও উন্নয়নের পর্যায়ে রয়েছে এবং দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই বাস্তবায়ন হতে পারে। রাডারে ধরা যায় না এমন অস্ত্রগুলো শনাক্ত করতে hypersonic and ballistic tracking space sensor H B T S S নামক স্মার্ট স্যাটেলাইট সিস্টেম গঠন করছে যুক্তরাষ্ট্র। এই স্যাটেলাইটগুলো মহাকাশ থেকে শত্রু মিসাইলের কার্যক্রম শনাক্ত করে মুহূর্তেই সতর্কবার্তা পাঠাবে, যা প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করার জন্য গুরুত্বপূর্ণ। যুক্তরাষ্ট্র জানে স্যাটান টু আটকানো সম্ভব নাও হতে পারে, তাই তাদের শেষ ভরসা হল মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন, এমএডি নীতি। এর মানে যদি রাশিয়া পারমাণবিক হামলা চালায়, তবে আমেরিকার ট্রাইডেন্ট টু এবং মিনিটম্যান থ্রি ক্ষেপণাস্ত্র রাশিয়াকে পুরোপুরি ধ্বংস করে ফেলবে। এই পারস্পরিক ধ্বংসের ভয়েই সরাসরি যুদ্ধ থেকে দুই দেশই সরে থাকে। স্যাটান টু নিঃসন্দেহে এক আধুনিক যুগের মনস্তাত্ত্বিক যুদ্ধাস্ত্র। এর ব্যবহার না করেই শুধুমাত্র অস্তিত্বের মাধ্যমেই এটি চাপ সৃষ্টি করে শত্রুপক্ষের উপর। এটি একরকম ছায়াযুদ্ধ, যেখানে মূল হাতিয়ার গোলাবারুদের চেয়ে বেশি হয়ে উঠেছে ভয়। বিশ্ব আজ দাঁড়িয়ে আছে এক ভঙ্গুর ভারসাম্যের ওপর, যেখানে কূটনৈতিক ব্যর্থতা কিংবা একটিমাত্র ভুল বোতাম চাপলেই শেষ হয়ে যেতে পারে সভ্যতার পুরো অধ্যায়।